মিশর আল-আজহার বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি সুযোগ পেয়েছেন সন্দ্বীপের সন্তান হাফেজ আমির হোসেন রাকিব। 13ই সেপ্টেম্বর 2024 ইং শুক্রবার মিশর আল-আজহার বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষায় 12তম স্থান অর্জন করেছেন সন্দ্বীপের প্রতিভাবান শিক্ষার্থী হাফেজ আমির হোসেন রাকিব। তিনি সন্দ্বীপের সন্তোষপুর মাদ্রাসা ও চট্টগ্রামের দারুল মা আরিফ মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থী। রাকিবের বাড়ি হরিশপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ডে। পিতামাতার চার সন্তানের মধ্যে তিনি তৃতীয়। মেধাবী রাকিব মাত্র 1 বছর 6 মাসের মধ্যে পবিত্র কোরআন হেফজ সম্পূর্ণ করেন। এরপর তিনি সন্দ্বীপের সন্তোষপুর কাশিমুল মাদ্রাসা থেকে মাধ্যমিক এবং চট্টগ্রাম দারুল মা আরিফ মাদ্রাসা থেকে সানবিয়া পাশ করেন। উচ্চশিক্ষার জন্য রাকিব মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পাড়ি জমান। তার এই অনন্য সাফল্যে পরিবারের সদস্য ও এলাকাবাসী গর্বিত। তার পরিবার সকলের কাছে দোয়া প্রার্থনা করেছে যেন রাকিব সফলভাবে তার পড়াশোনা শেষ করে দেশে ফিরে আসে এবং দেশের সেবা করতে পারে।